নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি ছোট্ট মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। রাস্তাটা দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। আমার ফেসবুক বন্ধুদের মধ্যে অনেকেই জানেন যে এটা কোথাকার কথা বলছি, আবার অনেকেই হয়তো জানেন না। তবে দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে, দেখে মন পুরো ভরে উঠছে। কিন্তু মনে আরেকদিকে দুঃখ যে কাল আমি আসতে পারবো না। কাল 7ই ফেব্রুয়ারি এখানে ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট হবে। কত বড় আয়োজন আর কত লোকের সমাগম হয়। তবে বাড়িতে যখন থাকতাম আসতাম, কিন্তু এখন তো বাড়িতে থাকি না, তাই আসা হয় না। আর সামনেই ছেলের পরীক্ষা সোমবারে, তো একেবারেই আসার কোনো প্রশ্নই ওঠে না। তবে আজ আমি এই আলোর দৃশ্য দেখে খুবই আনন্দিত হলাম। যাকে কালকে 7ই ফেব্রুয়ারি সবাই খেলা দেখুন, আনন্দ করুন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আলোক রোশনাই দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।